প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি। তো আজকে কিন্তু আপনাদেরকে বলছিলাম শুরুতেই যে আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে আমি দেখাবো তারা কিভাবে এই মাছের আদারগুলা, তো এইগুলা দিয়ে তারা পদ্মা নদীর মাঝখানে গিয়া কি যেন মাছ ভাই,
গাওড়া মাছ, সেলুন মাছ।
ঘাউড়া মাছ, সেলুন মাছ, তো এইসব জাতীয় মাছ তারা বড়শির মাধ্যমে ধরে। তো আপনাদেরকে বলছিলাম টানে টানে মাছ উঠানো দেখাবো। দেখেন কি বিশাল বিশাল ঢেউ পদ্মা নদীর। তো এখানেই তারা জীবনযাপন করতেছে। তো এখানে ভাইটা এখানেই গোসল করতেছে। তো এই নৌকাটার ভিতরেই তারা ঘুমায় রাত্রে। তো এখানেই তারা এইভাবে রান্না বান্না করে। এগুলো কি ভাই, ilish মাছ?
হ্যাঁ ভাই,
পদ্মা নদীরই।
পদ্মা নদী।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে রয়েছি পদ্মা নদীতে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদীর মৈনট ঘাট, ঢাকা দোহারের। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার পিছে এক জেলে ভাই, তো সে মাছের জন্য আদার তৈরি করতেছে। তো সে মূলত পদ্মা নদীতে গিয়া ঘাউড়া মাছ শিকার করবে। তো আপনারা বড়শি চিনেন, তো বড়শি না চিনলেও ছিপ অবশ্যই চিনেন। তো ছিপের মাধ্যমে সে মাছ শিকার করবে, তো ঘাউড়া মাছ। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে নদী থেকে এই যে খাবার আদারটা রেডি করতেছে, আদারের মাধ্যমে ছিপ দিয়ে কিভাবে মাছ শিকার করে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা কি এখানে থাকেন এই নৌকার ভিতরেই রাত্রে?
হ্যাঁ, থাকি, তিনজন নৌকা থাকি।
অনেক সময় তো আপনার ঝড় বৃষ্টি হয় অনেক বেশি, তখন কি করেন?
তখন নৌকা থাকা লাগে, ঘুণার ভিতরে
নৌকায় থাকা লাগে। নৌকায় কি তখন মাঝখানে না যান নাকি সাইডে থাকে?
মানে আপনি চড়াই কিনে নিয়ে যাই।
ওই পাশে?
হ্যাঁ, যিনি গুণা আছে, যিনি মানে জোর লাগে না সেখানে যাওয়া লাগে।
ও, এই নৌকার ভিতরে খাওয়া, থাকা, গোসল, এভরিথিং নৌকার ভিতরেই।
সব কিছু সব কিছু নৌকার ভিতরে।
আচ্ছা, আপনাদের জীবনযাপনটা মানে অনেকটা অদ্ভুত, কিভাবে সম্ভব? এই দেখেন বিশাল বড় একটা নদী, পদ্মা নদী দেখতে পাচ্ছেন।
আমাদের সব নৌকা,
তো পদ্মা নদীর শুধু কি আপনি এভাবে থাকেন নাকি যারা মানে আছে আপনার মতো ওরা সবাই একই সেম ভাবে থাকে?
সব একভাবে।
আচ্ছা আচ্ছা। তো যারা আর কি যেভাবে মাছ শিকার করে দেখেন নদীর ভিতরে, তো তাদের জীবনযাপনটা আসলে এরকমই। তারা এরকম ভাবেই এই নৌকাগুলোর ভিতরে রাত্রি যাপন করে। তো এখানেই তারা খাওয়া দাওয়া, রান্না বান্না, গোসল সবকিছুই তারা মূলত এই নৌকাটার ভিতরে করে থাকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জেলে ভাই ই করতেছে, আমাদের মাছ ধরার জন্য আধার তৈরি করতেছে। তো এই আধারগুলো দিয়ে কিছুক্ষণ পর নদীর মাঝখানে গিয়া আপনার ঘাওড়া, পদ্মার ঘাওড়া মাছ শিকার করবে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন।
সব তেল, ডালদা ডালদা ডালদা, হ্যাঁ ডালদা দিয়ে মিক্সার করে পানিতে ফালাবো মাছ।
সয়াবিন তেল, এই মুরগি আর কি ডালডা, সয়াবিন তেল আর ডালডা। তাইলেই হয়ে যাবো। আচ্ছা, ছোট ছোট করে এই করবেন না, বড়শিতে কাটবেন না?
ওইটা একদমই জানে দেখা লাগবো, মানে ওইটা আপনার ওইটা ধর পড়বো না, আর বসে কাল নাই, মানে বসে কাল আছে, কালটা নাই।
ও হুম হুম। আপনি খালি মানে বড়শি ফালাবেন না টান দিবেন, ফালাবেন না টান দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তো আপনারা জানলেন এটা কিভাবে তৈরি হয়। তো তারা মূলত ব্রয়লার মুরগি আনে, আনার পর ওইগুলো সিদ্ধ করে প্রথমে, সিদ্ধ করার পরে ওইটার ভিতরে আপনার সয়াবিন তেল আর হচ্ছে ডালডা, তো এই দুইটা মিশ্রণ করে একসাথে তারপরে এই আদারটা মূলত তৈরি হয়। তো তারপরেই আপনাদেরকে আমি দেখাবো এই আদারটা দিয়ে কেমন মাছ ধরা যায়।
পদ্মা নদীর জেলে ভাই এই মুহূর্তে রান্না করছে পদ্মার একদম তাজা ilish মাছ। এই মাছগুলো তারা কালকে রাত্রেই ধরেছিল। তো সকাল সকাল এই মাছগুলা দিয়ে রান্না হচ্ছে তাদের আজকের দুপুরের খাবার। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে চারপাশে, এত সুন্দর যে একটা স্মেল আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে একদম অন্যরকম একটি অভিজ্ঞতা, কেননা এটা হচ্ছে আপনার পদ্মা নদী, আর আপনারা জানেন পদ্মার ইলিশ কিন্তু খুবই সুস্বাদু। তো পদ্মা নদী থেকে তাজা ilish মাছ ধরে নদীর উপরে বসে রান্না করে খাওয়ার অভিজ্ঞতাটা কিন্তু একটু অন্যরকমই হয়ে থাকে। তো দেখুন জেলে ভাই কিভাবে রান্না করে।
তো বসাই দিচ্ছেন তাই না?
হ্যাঁ, আজকে হলে পদ্মার ইলিশ।
আজকে কি কি রান্না হইতাছে? আজকে পদ্মার ইলিশ।
হ্যাঁ,
এমনিতে প্রতিদিনই কি ilish মাছই খান নাকি অন্যান্য খাবার?
না, অন্য অন্য মাছ খাই, নিত্য নতুন মাছ খাই, একদিন একরকম।
হ্যাঁ হ্যাঁ, এক একদিন এক এক মাছ। আর এইগুলো তো একদম পিওর মানে পদ্মারই টাটকা ilish, তাজা ilish.
হ্যাঁ, পদ্মা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর এখানে হলে মাছের খাদ্য,
এগুলা দিয়ে আর কি যে মাছ ধরেন, মাছের আধার, ঘাইরা মাছ, আর
মাছ ধরি, সেলন মাছ, ঘাইরা মাছ, বাচ্চা মাছ, এটা হলে খাদ্য আর কি বানানো হয়েছে।
এগুলো দিয়ে আমরা চাইলে মাছ ধরতে পারো।
এখানে চাইলে সবই সম্ভব, কিন্তু আসলে কৌশলের দরকার আছে কিছু শেখার।
আপনারা তো অনেকদিন যাবত এগুলা মানে করছেন, এর জন্য আপনাদের এক্সপিরিয়েন্সটা বেশি, অভিজ্ঞতা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা বেশি, কিন্তু আমাকে এই মাছটা মারতে যদি আপনি দেখতে পারতেন তাহলে বেশি মজা পেতেন, মনে করতেন।
আমি তো চাইছিলাম দেখার জন্য, কিন্তু আজকে সুযোগ হইল না, কারণ আপনারা আসবেন এই কালকে সকালে, মানে সকালে ঘাটে আসছেন, আইসে এখানে মাছ বিক্রি করছেন কালকে রাত্রে যেগুলো ধরছেন।
হ্যাঁ, আমরা কাল সকালে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন আবার এই আদার ওদার রেডি করে নিয়ে গেলেন, তো এগুলো নিয়ে বিকাল দিকে মাছ ধরবেন আর কি,
না মাছ ধরুন তো আর ঘন্টা খানেক পিছিয়ে মাছ ধরবো।
ঘন্টাখানিক পরে মাছ ধরবেন।
হ্যাঁ,
তো তারপরে আবার একদম কালকে সকাল আসবেন।
কাল সকালে আসবো, খালি মারমুই, দিন বেড়া মারমু, রাত্রে হয়তো কোনো জায়গায় ঘুমাসবো, সকালে আবার এই ঘাটে আসবো।
ও, এমনিতে প্রতিদিন এভাবে আর কি আপনাদের জীবন যাপন চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে জীবন যাপন চলতেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি এখন আপনাদের কাছে একটু জানবো এই মাছের যে খাদ্যটা, এটা আসলে কিভাবে তৈরি করেন?
এটা হলে প্রথমে হলে আয়না ছুলতে হয়, ছুইলা হ্যাঁ ছুলতে হয়, ছুইলা ওটা পানির ভিতর সিদ্ধ দেই, সিদ্ধ দিয়ে বলক আসবো, ওই বলক আইলো নামাইলাম, নামাইয়া এটাকে ভাজবো, এটার কাম শেষ হয় না আর কি।
মানে প্রথমে মুরগিটা আনেন বাজার থেকে কিনে আইনা, তারপর ওটা ছুলতে হয়, পানিতে সিদ্ধ দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপাতত আর কি সিদ্ধ করা হয়েছে।
সিদ্ধ করা হয়েছে, এখন ওই একটু বাইরে যায় ভাজবো, বাইরে এটার কাম কমপ্লিট, তারপরে এটার মাছের খাদ্য বানাবো।
প্রথমে ওনারা বললো যে একটা মুরগি কিনে আনে বাজার থেকে, একটা বা চারটা যতগুলো আর কি প্রয়োজন। তো আনার পরে মুরগিটাকে সিদ্ধ করে পানির ভিতরে, সিদ্ধ করার পর, সিদ্ধ করার সময় কি কিছু দেন?
না খালি হ্যাঁ পানিতে
শুধু পানিতে সিদ্ধ করেন। তো এখন এটা কিভাবে বাঁচবেন?
এটাকে ওই যে জালি আছে, ওই যে জালি এখানে আগুনের পার দিয়ে ওটার পার ভাজবো আর কি।
হ্যাঁ, এমনিতে আর কিছু দিবেন না? তেল তুল?
তেলের ভিতরে মাছ মারার সময় দিই
মাছ মারার সময় শুধু তেল দিতে হয়। কি তেল দেন?
সয়াবিন তেল, ডাল,
সয়াবিন তেল। আর ওই যে ডালটার কথা বলছিলেন, ডালটা।
ডালটা
আচ্ছা, তাহলে এই কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। তো আজকে কিন্তু আপনাদেরকে বলছিলাম শুরুতেই যে আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে আমি দেখাবো তারা কিভাবে এই মাছের আদারগুলা, তো এইগুলা দিয়ে তারা পদ্মা নদীর মাঝখানে গিয়া কি যেন মাছ ভাই, ঘাউড়া ঘাউড়া মাছ, সেলুন মাছ, তো এইসব জাতীয় মাছ তারা বড়শির মাধ্যমে ধরে।
গাওড়া মাছ, সেলুন মাছ।
তো আপনাদেরকে বলছিলাম টানে টানে মাছ উঠানো দেখাবো, কিন্তু দুঃখের বিষয় আজকে সেই সুযোগ হয়ে উঠলো না, কেননা ওনারা এখান থেকে যাবে কিছুক্ষণ পরেই মাছ ধরার জন্য, কিন্তু ওনারা আসবে একদম কালকে সকালে। তো আমার এতক্ষণ থাকা এখানে সম্ভব না, তো সেই কারণে আর কি আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না। তো যতটুকু দেখাইলাম ওনাদের জীবনযাপন, ওনারা এখানে কিভাবে রান্না বান্না করে খাইতেছে, কিভাবে এখানে থাকতেছে, প্লাস ওনারা যে মাছটা ধরে মাছটার আদার কিভাবে তৈরি করে। তো আজকের জন্য এই পর্যন্তই ছিল। তো সকলে ভালো থাকবেন। তো ভাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার পরে অনেক সময় দেখা হবে ভাই।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, অনেক ভালোবাসা রইল। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি পরবর্তীতে আপনাদেরকে আমি এই পদ্মা ঘাটে, মৈনট ঘাটে পদ্মার মাঝিদেরকে নিয়ে নতুন আরেকটি ভিডিও বানাবো। তো তারা কিভাবে এখানে মাছ ধরে, তো সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।